বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master agro private limited এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা 1000 ডিমের ইনকিউবেটর। এটার মধ্যে কন্ট্রোলার দেয়া আছে XM18 double circuit. এই ইনকিউবেটরটি আপনাদেরকে খুলে দেখাবো। এটা অনেকটা স্ট্রং এবং দীর্ঘস্থায়ী ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা সামান্য কিছুদিন মাত্র ব্যবহার করা হয়েছে। তো এখানে একটি ট্রে বসানোর র্যাক আছে, এখানে একটি, দুইটি, তিনটি, চারটি, 5, 6, 7, 8, 9, 10। এই 10টা ট্রের মধ্যে যদি 101টা ডিম করে বসানো হয় তাহলে 1000 ডিম বসানো সম্ভব। তো এটা আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন আপনারা যদি চান তাহলে কোয়েলের ট্রে বসাতে পারবেন প্রতিটা তাকে তিনটি করে, তাহলে 3000 কোয়েলের ডিম বসানো সম্ভব। তো যাই হোক দর্শক মণ্ডলী, এরপরও আপনাদের মন মতো করে এটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি আপনারা চান যে 600 মুরগির ডিম বা টার্কি হাঁসের ডিম বসাবেন, তাহলে 600 বসাতে পারবেন বা কম বেশি করতে পারবেন। আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। আপনারা চাইলে কম বেশি করে কোয়েল এবং মুরগির ডিম বসানোর জন্য এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। যারা একাধিক খামার রয়েছে, যেমন মুরগির খামার বা সোনালী মুরগি, লেয়ার মুরগি বা পাকিস্তানি মুরগি বা কোয়েলের খামার রয়েছে, তাদের জন্য এটা কাস্টমাইজ করা সম্ভব। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা ভিতর দিয়ে লক করা সম্ভব। তো যার কারণে এটা ভিতরে সিটকারি দেয়া আছে। তবে এটা অনেকটা স্ট্রংলি ব্যবহার করা হয়েছে। এটা এমনভাবে তৈরি করা হয়েছে যেন লং টাইম ব্যবহার করা যায়। তো নিশ্চয়ই আপনারা অবগত আছেন যে মাস্টার এগ্রো প্রাইভেট লিমিটেড, এখানে একটি স্লোগান রয়েছে, আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। তো এটাই সেই পারপাসে আমি একটু বলি যে এই ইনকিউবেটরটি আমাদের মাস্টার এগ্রো প্রাইভেট লিমিটেড থেকে নেয়া। তো উনি বিদেশ চলে যাবে, তাই উনি এটা সেল করার জন্য আমাকে রিকোয়েস্ট করে, তাই আমি এটা একটা ভিডিও শুট করে আপনাদের মাঝে প্রোভাইড করলাম। তো আপনাদের যাদের প্রয়োজন মনে হবে যে একটি পুরাতন বা সেকেন্ড হ্যান্ড একটা ইনকিউবেটর প্রয়োজন, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এটা একটা নামমাত্র একটা মূল্যে এটা সেল করা হবে, যা কিনা নতুনের চেয়েও অনেক কম। তো যাই হোক দর্শক মণ্ডলী, আলোচনা সাপেক্ষে আপনারা সেটা কথা ভেঙে নেবেন। তো যাই হোক, এরপর আরো একটু বলি, যা এখানে যতগুলা সমস্যা রয়েছে এখন বর্তমানে সবগুলা সমাধান করে আপনাদের মাঝে প্রেরণ করা হবে, একদম সম্পূর্ণ সচ্ছল এবং সম্পূর্ণ মানে যেন আপনারা নিয়ে ডিম বসাতে পারেন এমনভাবে আমরা এটাকে তৈরি করে দেব। যদিও এটাতে এখন বর্তমানে ফ্যানটা নিচে দেখতেই পাচ্ছেন, ফ্যানটা নিচে রাখা আছে, এটাও আমরা সেট করে দেব। তাছাড়া এখানে যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো সমাধান করে একেবারে আপ টু ডেট করে আপনাদের মাঝে দেয়া হবে। কারণ আমরা চাই যে কোনো ইনকিউবেটর চালক বা যারা ইনকিউবেটর পরিচালনা করেন, আমাদের কাছ থেকে যারা ইনকিউবেটর নেন, তারা যদি কোনো কারণবশত সেল করতে হয় তাহলে আমাদের মাধ্যমে আপনারা চাইলে সেল করতে পারবেন এবং নতুন চাইলেও নতুন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনাদের প্রয়োজন অনুসারে আমরা সর্বদাই সচেষ্ট থাকি। হয়তো আপনারা নিশ্চয়ই জানেন যে মাস্টার এগ্রো প্রাইভেট লিমিটেড বাংলাদেশে একটি বহুল সুনামধন্য একটি কোম্পানি। তো যার কারণে আপনাদের কথা মাথায় রেখে আমরা সর্বোচ্চ সেবাটা দেওয়ার চেষ্টা করি যেন আপনাদের কোনো ধরনের সমস্যা না হয়। তো যাই হোক দর্শক মণ্ডলী, এটা হচ্ছে 1000 ডিমের ইনকিউবেটর। এটা মূলত 1000 মুরগির ডিম বসানো যায়। আর যদি আপনারা কম বেশি করে নিতে চান অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এটার মধ্যে হ্যাচারের সিস্টেম রয়েছে, আপনারা চাইলে এটাতে 1000 মুরগির ডিমের সাথে আপনারা 200 কোয়েলের, সরি, 200 হ্যাচার পাবেন। 1000 সেটারের সাথে 200 হ্যাচার পাবেন। তো এটা হচ্ছে এই ইনকিউবেটরটা। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন টার্নিং মোটর সহ সবকিছুই কিন্তু খুব স্ট্রংলি তৈরি করা হয়েছে যেন লং টাইম ব্যবহার করা যায়। তবে আপনাদেরকে আরেকটু বলে নেই, আপনারা অবশ্যই যদি আপনারা এটা নিতে চান তাহলে কথা ফাইনাল করে তারপরে নেবেন। তবে এটা কিন্তু পার্টেক্স বডি, আপনাদেরকে বারবার বলে রাখি, এটার বডিটা পার্টেক্সের বডি। তো যার কারণে 1000 ডিমের ইনকিউবেটর, আর এটাতে হ্যাচিং রেট খুবই ভালো, আপনারা চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনারা এটাও জানেন যে আপনাদের যদি কারো ইনকিউবেটর থাকে সেকেন্ড হ্যান্ড সেল করার জন্য, তো আমাদেরকে নক করলে আমরা এটা সেল করে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারি। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।